সালামু আলাইকুম, আমি আছি পাঁচতলায়। পাঁচতলায় এখন হচ্ছে গিয়ে আমাদের বার্নিশের কাজ চলতেছে। বার্নিশের কাজের মধ্যে ইনিশিয়ালি হচ্ছে পুডিং করার যে কাজটা সেটা হয়ে গেছে। আর এই যে দেখা যাচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ, ওই সামনে ওদের মুরালটা দেখা যায়, বইয়ের যে মুরাল। আর এখানে হচ্ছে অডিটোরিয়াম। আর এই যে আমার কলাবাগান, কলাবাগান আরপিটি এর মধ্যে আমি এখন আছি আমাদের। তো একটু ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমের মধ্যে এই যে আয়না লাগানো হয়েছে এক জোড়া। আয়নার সাথে এখানে আমরা যদি দেখি বেসিন, বেসিনের মধ্যে সাত্তারের হচ্ছে কল লাগছে, পানির লাইন দেওয়া হয়েছে ইনিশিয়ালি চেক করার জন্য। আমার এই সোপ কেসটা পছন্দ হয় নাই, নরম নরম লাগে আমার কাছে। আর পছন্দ হয়নি ইউরিনালটা, আমার ভালো লাগে না। স্টেলা এটা যদিও দেওয়া হয়েছে। এদিকে ওয়াশরুমের কাজ চলতেছে। আচ্ছা, এদিকে হচ্ছে গিয়ে আমার একটা টাইলস একটু খুলে গেছে, এটা হচ্ছে বিষয়, এটা আমার দেখতে হবে। অ্যালুমিনিয়াম দেওয়া হইতেছে হচ্ছে অ্যালটেকের অ্যালুমিনিয়াম। আর দরজার মধ্যে হচ্ছে এই যে পুডিং মারা হচ্ছে, পুডিংয়ের কাজ চলতেছে। ইউরিনাল আমার একেবারে পছন্দের অপছন্দের জিনিস। লাইট লাগাইছে। এখানে হচ্ছে গিয়ে পুডিং দিয়ে ঘষতে হবে। আচ্ছা, পাঁচতলায় বাথরুমের লাইট জ্বালাইলাম, লাইটের নিচের যে অংশটা এটা হচ্ছে পুডিং দিয়ে ঘষতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। আর এছাড়াও স্টোর রুমের ভেতরটা একবার চেক করতে হবে। ওই কোনার মধ্যে ফিনিশিং করছে, ফিনিশিংটা ভালো হয় নাই, এই হচ্ছে গিয়ে বিষয়। আচ্ছা, এটা আমাদের আরেকটা প্যান্ট্রির স্টোর রুমের মতোই বলা যায়। সরি, এখানে হচ্ছে কি আমাদের উল্টা বলতেছি, এখানে আমাদের হচ্ছে যারা সুইপাররা আছে ওদের মালপত্র রাখতে পারবে। স্টেলা, সাত্তার, ওয়াশরুম, শাইন, কমোডের ফিটিং দিছে শাইনের, এটাও দিছে হচ্ছে ম্যাটাডোরের বালতি। এটা আমার একটা ক্লাসরুম।
ক্লাসরুমের সাথে যদি আমরা দেখি, এখানে কোনো একটা ফিনিশিং করতেছিল, ওটা অত ভালো হয় নাই। এই গ্লাসের কালার হচ্ছে স্যার আর আমি মিলে চুজ করছিলাম, আমাদের আসলে পুরোপুরি পছন্দ হচ্ছিল না, তারপরে ওই যে মন্দের ভালো হিসেবে আমরা এটাকেই চুজ করি। এটা হচ্ছে আমরা চাইছিলাম ওশন ব্লু, বাট আমরা পাইনি সেটা, আমরা হালকা গ্রিনটা দিলাম। অ্যালুমিনিয়ামের ফ্রেম। আচ্ছা, এদিকে হচ্ছে কি আমাদের রুম, কত স্কোয়ার ফিটের আমরা দেখি। তো এখানে আমরা গোনা শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 ধরে নেই। 10 হচ্ছে গিয়ে, তার মানে 20 ফুট হচ্ছে লম্বা, চওড়া হচ্ছে 1 2 3 4 5, মানে 10 হচ্ছে গিয়ে চওড়া, মানে 200 স্কোয়ার ফিটের রুম। এটা একটা 200 স্কোয়ার ফিটের রুম। That's the thing. এই কোনার মধ্যে এসির প্লাগ বসছে দেখা যাচ্ছে, গুড। এখানেও আরেকটা রুম আছে, বাট এদিকে এসির প্লাগ ওভাবে বসে নাই। এটা হচ্ছে সরাসরি আমরা দেখতে পাচ্ছি। এই রুমগুলো আরো অনেক বড়। এখানে আলটিমেটলি হচ্ছে গিয়ে বেশি জন থাকা যাবে না আর কি, যা বুঝতেছি। এটা আমাদের একটা ক্লাসরুম, আমরা ইনশাল্লাহ এটাকে ক্লাসরুম হিসেবে ইউজ করব। এটা হচ্ছে বিষয়। এই যে এটা একটা নারিকেল গাছ, এই নারিকেল গাছটাকে সেভ করার জন্য অনেক কষ্ট করা হয়েছে। এই নারিকেল গাছ আর একটা তাল গাছ, এটা অ্যাকচুয়ালি কাটা পড়তো, কিন্তু অনেক কাহিনী করে দুটাকে বাঁচানো হয়েছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে একটা বড় ইস্যু আমাদের হচ্ছে মিলে নাই। চারতলায় যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে পাঁচতলায়, পাঁচতলায় সুইচ বোর্ডের মাঝখানে এখানে ফাঁকা রয়ে গেছে, এটা মিলাইতে হবে। এই যে আমার মূল আরপিটিআই, পাঁচতলা থেকে আমি দেখতেছি সুন্দর আকাশ। আকাশ আজকে অনেক সুন্দর। আমার এখানে গাছপালা, পাখি সবকিছু মিলায় সুন্দর অবস্থা।